আজ আমি তোমাদের জন্য এমন একটি ঘটনা নিয়ে এসেছি যা শুনে তোমাদের শিহরণ জাগবে। এটি এমন এক গল্প যা তোমাদের হৃদয়কে কাঁপিয়ে দেবে। একটি যুবতী সুন্দরী মেয়ে বৃষ্টিতে ভিজে কাঁপতে কাঁপতে তার কাঁপা শ্বাসের সাথে এক বৃদ্ধ ফকিরের কুঁড়ে ঘরে পৌঁছে যায়। আর তারপর সেই বুদ্ধিমান এবং জ্ঞানী ফকির সেই আতঙ্কিত মেয়ের সাথে যা বললেন এবং যা করলেন তা শুনে তোমরা বিস্ময়ে ডুবে যাবে। এই জঙ্গল কোনো সাধারণ জায়গা ছিল না। এটি এমন এক নির্জন এবং ভয়ঙ্কর জঙ্গল ছিল যেখানে রাতের নিস্তব্ধতায় মানুষ তো দূর, পশুরাও পা রাখতে ভয় পেত। সে নির্জন জঙ্গলে প্রায় ৬০ বছরের এক বৃদ্ধ ফকির বাস করতেন, যাকে লোকেরা দূর দূরান্ত থেকে বাবা করিমের নামে চিনত। তার দুর্বল কিন্তু উন্নত কদেন ব্যক্তিত্ব এবং তীক্ষ্ণ চোখের আলোয় এখনও এক বিশেষ আল্লাহর রহমত অবশিষ্ট ছিল। বছরের পর বছর ধরে তিনি এই নির্জনতায় তার কুঁড়েঘর বানিয়ে একাকিত্ব কাটাচ্ছিলেন। এক রাতের কথা বলছি, যখন মধ্যরাতের সময় ছিল। জঙ্গলের হাওয়া ভয়ার্তের মতো শোরগোল করছিল, মেঘমালা রাগে গর্জন করছিল, বিদ্যুৎ আকাশকে চিরে ফেলছিল এবং বৃষ্টি প্রতিটি গাছকে কাঁপিয়ে দিয়েছিল। বাবা করিম যথারীতি তার কুঁড়ে ঘরে বসেছিলেন, কখনো চিন্তায় ডুবে এবং কখনো ধীর কণ্ঠে গুনগুন করছিলেন। হঠাৎ দরজায় একটি টোকা সবকিছু বদলে দিল। একবার নয়, বারবার খটখটানির শব্দ, যেন কেউ প্রাণ বাঁচিয়ে আশ্রয় নিতে এসেছে। বাবা করিম চমকে উঠলেন যে এই নির্জনে মধ্যরাতে কে আসতে পারে। তিনি দ্রুত উঠে দরজা খুলে দিলেন। সামনের দৃশ্য দেখে তার চোখগুলো এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। সামনে একটি অত্যন্ত সুন্দরী কিন্তু ভীত মেয়ে দাঁড়িয়েছিল। বৃষ্টি তার কাপড়গুলোকে ভিজিয়ে দিয়েছিল এবং সে কাঁপছিল। তার চোখে এমন ভয় ছিল যেন কোনো বড় বিপদ তার পিছনে রয়েছে। বাবা করিম গভীর শ্বাস নিয়ে নরম স্বরে বললেন, বেটি, তুমি কে এবং এমন রাতের সময় এই জঙ্গলে একা কিভাবে এসে পড়লে? বাইরে তো ঝড় উঠেছে, অন্ধকার ছেয়ে আছে এবং বৃষ্টি জোরে পড়ছে। তুমি কোথা থেকে এসেছ এবং কার ভরসায় বেরিয়েছ? মেয়েটি কাঁপা কণ্ঠে বলতে শুরু করল, বাবাজি, আমার নাম রোশনী এবং আমি গ্রাম রোশনপুরের বাসিন্দা। সেখানকার কিছু নিষ্ঠুর লোক আমার পিছনে লেগেছে। আমার সম্মানে তাদের খারাপ দৃষ্টি রয়েছে। তারা আমাকে ক্ষতি করতে চায়। আমি কোনো মতে আমার প্রাণ বাঁচিয়ে সোজা পালিয়ে আপনার কুঁড়ে ঘরে পৌঁছে গেছি।
বাবা করিমের চোখে চিন্তার রেখা উঠে এলো, কিন্তু তিনি আর কিছু না জিজ্ঞাসা করে দরজা আরও খুলে দিয়ে বললেন, বেটি, ভয় পাওয়ার দরকার নেই, ভিতরে এসো। এখানে তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না। মেয়েটি যেন তেন করে সাহস করে কুঁড়ে ঘরে প্রবেশ করল। তার ভিজে কাপড়গুলো শরীরে লেপ্টে ছিল, মুখে ক্লান্তি এবং ভয় স্পষ্ট ছিল। বাবা করিম তাকে ঢাকার জন্যে একটি পুরানো কাপড় এনে দিয়ে বললেন, বসো, ঘাবড়ে যাওয়া ছেড়ে দাও। এখন পুরো কথা বলো যে ব্যাপারটা আসলে কি।
মেয়েটি থরথর কণ্ঠে বলল, বাবাজি, আমি রোশনপুরের বিখ্যাত আহম্মদ চর্মকারের মেয়ে। কিছুদিন আগে আমার বাবা মা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাদের চলে যাওয়ার পর যেন গ্রামের কয়েকজন পুরুষের আচরণ বদলে গেল। আগে তারা অদ্ভুত দৃষ্টি দিত, তারপর ইশারা করতে শুরু করল। এখন তো তারা খোলাখুলি আমাকে ধমকাতে শুরু করেছে যে যদি তাদের সাথে না যাই তাহলে ক্ষতি সহ্য করতে হবে। তারা আমার দুর্বলতাকে এক সহজ শিকার ভাবতে শুরু করেছে। আমি প্রাণ বাঁচাতে সোজা জঙ্গলের দিকে ছুটেছি এবং এখানে পৌঁছে গেছি। বাবা করিম নীরবে তার প্রতিটি কথা শুনতে থাকলেন। তার মুখে কোনো বিস্ময় তো ছিল না, কিন্তু চোখে প্রশ্ন অবশ্যই লুকিয়েছিল। তিনি সেই মেয়ের চোখে ঝুঁকে পড়লেন এবং মনে মনে ভাবতে লাগলেন যে সত্যিই কি এই বাচ্চা কোনো বড় বিপদ থেকে পালিয়ে এসেছে, নাকি এর পিছনে অন্য কোনো গল্প রয়েছে। সেই মেয়ে কখনো হালকা হাসি দিচ্ছিল এবং কখনো তার ভিজে চুল সামলাচ্ছিল। তার প্রতিটি আচরণে কিছু এমন ছিল যা পরিবেশকে আরও রহস্যময় করে তুলেছিল। সামনে সেই কোমল দেহের মেয়ে এক বৃদ্ধ ফকিরের সাথে পুরানো কুঁড়ে ঘরে বসেছিল এবং কোণে জ্বলতে থাকা ম্লানো দ্বীপ সব দৃশ্যকে আরও নাটকীয় করে তুলছিল। বাবা করিম বছরের পর বছর ধরে একা সেই নির্জন জঙ্গলে বাস করছিলেন এবং আজ প্রথমবার তার নিস্তব্ধ রাতে এক অজানা মেয়ের উপস্থিতি সবকিছু বদলে দিয়েছিল। তার হৃদয়ে সহানুভূতির সাথে সাথে এক অদ্ভুত অস্থিরতাও জন্ম নিচ্ছিল। তিনি নিজের হৃদয়কে বোঝাচ্ছিলেন, কিন্তু তার ভিতরে প্রশ্নের ঝড় অবশ্যই উঠে দাঁড়িয়েছিল। হঠাৎ সেই মেয়ে নরম কণ্ঠে বলল, বাবাজি, আমার খুব ভয় করছে। বাইরে অন্ধকারই অন্ধকার। কি আমি এই রাতটি আপনার এখানে কাটাতে পারি?
কুড়ে ঘরে কাটাতে পারি? সকাল হলেই চলে যাব। কি আপনি আমাকে একটু আশ্রয় দেবেন? বাবা করিমের হৃদয়ে যেন এক উদ্দীপনা জেগে উঠল। তার চোখে আলো বাড়ল এবং মুখে হালকা হাসি উঠল। তিনি বললেন, বেটি, ঘাবড়ানোর কোনো কথা নেই। এই রাত যতই ঝড়ই হোক না কেন, এই কুড়েঘর তোমার জন্য আশ্রয়স্থল। তুমি শান্তিতে এখানে থাকতে পারো। বাইরে ঘন অন্ধকার ছেয়েছিল এবং বৃষ্টি থামার নাম নিচ্ছিল না। মেয়েটি ধীরে ধীরে উঠল, কোণে গিয়ে শুয়ে পড়ল এবং ধীর কণ্ঠে বলতে লাগল। রোশনি বলল, বাবা করিম, আমার পাতা ভারী হয়ে আসছে, আমার এখন ঘুম আসছে। যেই সে শুল, বৃদ্ধ ফকিরের হৃদয়ে এক হলচল মচে গেল। বছরের পর বছর নিস্তব্ধ তার হৃদয় যেন প্রথমবার জেগে উঠল। ধুকফুকানি বেসামাল হয়ে গেল এবং চোখ রোশনিতে আটকে গেল, যে শান্তিতে চোখ বন্ধ করে শুয়েছিল। সেই রাতে সেই বৃদ্ধ ফকির আর কোনো ফকির রইল না, বরং এক মানুষ হয়ে গেল। তার একাকিত্ব রোশনির উপস্থিতিতে যেন চিৎকার করছিল, কিন্তু ধৈর্যের সাহারা এখনও ধরে রেখেছিল। প্রতি মুহূর্ত তার কাছে শতাব্দীর মতো লম্বা মনে হচ্ছিল। হৃদয়ে বারবার খেয়াল আসছিল যে এই রাত কিভাবে কাটবে, কিভাবে এই নিস্তব্ধতা থেকে মুক্তি পাওয়া যাবে। বাবা করিম কুড়ে ঘরের অন্য কোণে গিয়ে শুয়ে পড়লেন, চোখ বন্ধ করলেন এবং ঘুমকে ডাকার চেষ্টা করলেন, কিন্তু ঘুম যেন তার থেকে রুষ্ট হয়ে গিয়েছিল। পাশ ফিরে ফিরে হৃদয়কে বোঝাতে থাকলেন, কিন্তু ধুকপুকানি আরও তীব্র হয়ে গেল। বছরের দমিত আবেগ এখন বেসামাল হতে শুরু করেছিল। হঠাৎ সেই নিস্তব্ধতাকে রোশনির ফুপিয়ে কান্না ভেঙে দিল। বাবা করিম ঘাবড়ে উঠে বসলেন। তিনি দেখলেন যে রোশনি ধীরে ধীরে কাঁদছে।
চোখ থেকে অশ্রু গড়াচ্ছে এবং মুখ কোনো অন্ধকারময় যন্ত্রণায় ভরা ছিল। ফকির তার কাছে গিয়ে বসলেন এবং নরম স্বরে বললেন, বেটি রোশনী, কি হয়েছে? তুমি কেন অশ্রু ফেলছ? রোশনী ফুপিয়ে বলল, বাবা করিম, আমার সাথে যা কিছু বিটে গেছে তা জিভে আনাও সহজ নয়। এটা শুনে বাবা করিম অবাক হয়ে গেলেন। তিনি বিস্মিত হয়ে বললেন, আখের সেই কোন রহস্য যা কাউকে বলা যায় না? যদি ইচ্ছে করে তাহলে আমাকে বলো, হয়তো কিছু বুঝতে পারি। রোশনী তার চোখে তাকিয়ে বলল, বাবা করিম, আমি সেই নই যা আপনি ভাবছেন। আমি কোনো সাধারণ নারী নই, বরং এক কলঙ্কিত এবং পতিত ব্যক্তিত্ব। ফকিরের হৃদয় যেন বিদ্যুৎ পড়ল। তিনি শিহরিত হয়ে শুনলেন যখন রোশনী বলল, আমি সাধারণ মেয়ে নই, আমি এক ভটকা আত্মা। এটা শুনে বাবা করিমের পা যেন মাটিতে ধসে গেল, ঠোঁট শুকিয়ে গেল। কাঁপা স্বরে
বললেন, কি কি সত্যি তুমি আত্মা? এটা বিশ্বাস করা আমার জন্য কঠিন। রোশনী ধীরে বলল, বাবা করিম আমাকে জানা ছিল যে আপনার বিশ্বাস হবে না, তাই আমি আমার আগের জীবনের গল্প শোনাচ্ছি। তারপর সে বলতে লাগল, এটা কিছু পুরনো কথা। আমাদের গ্রাম লক্ষ্মীপুরের পুকুরের ধারে একটি পুরনো বটগাছ রয়েছে। আমরা মেয়েরা সেখানে ঘটি ভরতাম এবং স্নান করতেও যেতাম। একদিন যখন সবাই ফিরে গেল, তখন আমি সেই গাছে এক অদ্ভুত সুন্দর যুবক দেখলাম। সে আমাকে পেতে চাইত, অর্থাৎ আমার সাথে বিবাহ করতে চাইত। আমি আমার বড়দের থেকে শুনেছিলাম যে সেই গাছে ছায়া বাস করে। আমি তৎক্ষণাৎ বুঝে গেলাম যে এই সেই ছায়া। তারপর তার উল্লেখও আমার জন্য অপছন্দনীয় ছিল, কিন্তু সে বিরত হল না। যখন সে দেখল যে আমি কোনো অবস্থায় রাজি নই, তখন সে জাদু করল। সেই জাদুর প্রভাবে আমি তার কবজায় চলে গেলাম। সে আমার ইচ্ছার বিরুদ্ধে আমার সাথে বিবাহ করল, কিন্তু সে চাইত যে আমি হৃদয় থেকে তার হয়ে যাই। সে জোর করে কিছু করতে পারত না, কিন্তু চাইত যে আমি নিজে তার কাছে আসি। আমি বিবাহের রাতেও তাকে দূরে রাখলাম। এরপর তার আচরণ বদলে গেল। সে আমাকে মারতে শুরু করল। যখন আমার শরীর অর্ধমৃতের মতো হয়ে গেল, তখন সে বলল, তুমি মরে যাবে, কিন্তু তোমার আত্মাকে শান্তি তখনই মিলবে যখন তুমি কোনো বৃদ্ধ পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করবে। এটা শুনে বাবা করিম দিশাহারা হয়ে গেলেন। তার হৃদয়ে ভয়ের ঝড় উঠে দাঁড়াল। এই চিন্তা এলো যে হয়তো রোশনী সেই শর্ত পূরণ করার জন্য তার কাছে এসেছে, এবং এই সন্দেহ সত্য প্রমাণিত হল। রোশনী তার হাত ধরে বলল, বাবা করিম, আমি মিথ্যে বলছি না। যদি আপনি আজ আমার সাথ না দেন, তাহলে আমার আত্মা চিরকাল এই জঙ্গলে ভটকাবে। ফকিরের শরীরে কাঁপুনি ছড়িয়ে পড়ল, ঘাম বইতে লাগল। যাকে সে অসহায় এবং কোমল ভেবেছিল, সে এখন নিজেকে ভটকা আত্মা বলছে। সে ভীত হয়ে তার দিকে তাকাতে লাগল, কিন্তু রোশনীর আকর্ষণ এখনও কোনো অপ্সরার থেকে কম ছিল না। রোশনী ধীরে বলল, বাবা করিম, শুধু এক রাতের কথা। যদি আপনি আমার সাথ দেন, তাহলে আমার রূহ মুক্ত হয়ে
যাবে এবং আপনার রাতও সুখময় হয়ে উঠবে। ফকিরের হৃদয়ে ধুকপুকানি তীব্র হয়ে গেল, শরীর ঘামে ভিজে গেল। কিন্তু তার কিছু বলার আগে রোশনী তার কাছে এসে তার শ্বাসে মিশতে লাগল।
হঠাৎ কুঁয়েঘরের বাইরে এক ভয়ঙ্কর শব্দ গুঞ্জরিত হল। বাবা করিম ঘাবড়ে বাইরে ছুটলেন। তাহলে দেখলেন যে এক উঁচু গাছে এক ভয়ঙ্কর জিন বসে আছে। যেই তার দৃষ্টি তার উপর পড়ল, জিন মানুষের আকৃতিতে তার দিকে এগোতে লাগল। ফকির ঘুরে রোশনীকে দেখে জিজ্ঞাসা করলেন, এ রোশনী, তুমি আসলে কে? কিন্তু রোশনী কম উত্তর দিল না। তার মুখ একেবারে নিস্তব্ধতায় ডুবে গিয়েছিল, যেন অন্য কোনো দুনিয়ায় হারিয়ে গেছে। এখন সেই জিন কাছে এসে গেল। তার চোখ জ্বলন্ত অঙ্গারের মতো ছিল। বাবা করিম কাঁপতে কাঁপতে বললেন, তুমি কে? জিন গর্জন করে বলল, আমি সেই যে রোশনীকে তোমার কাছে পাঠিয়েছে। এটা শুনে ফকিরের সব বোঝা গেল। এটা সব এক ফাঁদ ছিল। সেই জিন রোশনীকে তার বন্দি করে তার মাধ্যমে বাবা করিমকে বিভ্রান্ত করছিল। ফকির রাগে বললেন, এই তোর কালো জাদু আমার উপর কার্যকর হবে না। কি ভেবেছিলি তুমি, এক সুন্দরী মেয়ে পাঠিয়ে আমাকে বিপথে নিয়ে যাবে? জিন হেসে বলল, ভোটকে তো তুমি আগেই গিয়েছ। যদি এই রোশনী নিজেকে আত্মা না বলতো, তাহলে তুমি কবের আবেগে ভেসে যেতে। ফকির অনুতাপের সাথে রোশনীর দিকে তাকালেন। সে মাথা নিচু করে বসেছিল। তার চোখে লজ্জার অশ্রু ভাসছিল। সে ভাবছিল যে তার থেকে কত বড় পাপ হতে চলেছিল। জিন দাঁত কড়মড় করে বলল, এখন তুমি আমার জালে এসেই গেছ, বৃদ্ধ ফকির। বৃদ্ধ ফকির চোখ বন্ধ করলেন এবং মনে মনে ভাবলেন, আমি আসলে এই বিপদ থেকে মুক্তি কিভাবে পাব? তারপর চোখ খুলে রোশনীর দিকে তাকিয়ে বললেন, নিজের হৃদয়ে হাত রেখে ভাবো, তুমি এটা কি করতে যাচ্ছিলে? আমি উমরভর কোনো নারীর সাথে কোনো ভুল করিনি। তাহলে তুমি কেন চাইছিলে যে আমার বছরের পরিশ্রম নষ্ট হয়ে যাক, যা আমি নফসের খারাপি থেকে লড়ে রক্ষা করেছি? একটু নিজের ভিতর ঝুঁকে দেখো এবং বোঝো তুমি আসলে কেন এসব করতে লাগলে। ফকির এই কথা বলছিলেনই যে ততক্ষণে জিন আবার গর্জন করে উঠল এবং বলল, এ বৃদ্ধ ফকির, এখন কিচ্ছু হবে না, সময় হাত থেকে বেরিয়ে গেছে, যা নিয়তি ছিল তা এখন হয়েই যাবে। সেই মুহূর্তে রোশনী কাঁপতে কাঁপতে ফকিরের দিকে তাকিয়ে বলল, বাবা করিম, আমাকে জানা নেই যে সত্য কি এবং মিথ্যে কি। আমার তো শুধু এতটুকু বিশ্বাস যে কোনো মতে আমার অস্থির রুহুকে শান্তি মিলে। বৃদ্ধ ফকির নরম স্বরে উত্তর দিলেন, এ রোশনী, শান্তির পথ কখনো সহজ হয়
না। নিজের হৃদয়ের আগুন নেভাতে তোমাকে নিজেকে চিনতে হবে। তোমার ভটকা রুহের যুদ্ধ তোমাকে নিজেকেই লড়তে হবে। তারপর তিনি চোখ বন্ধ করে ধীরে বললেন, এই সংগ্রাম রুহের, এতে কেউ অন্য তোমার সহায় হতে পারে না। এই লড়াই তোমাকে একাই লড়তে হবে। ফকিরের এই কথা শুনে রোশনী যেন জেগে উঠল। সে ধীরে চোখ বন্ধ করল এবং ফিসফিস করে বলল, বাবা করিম, হয়তো আপনি ঠিক বলছেন। এখন এই যুদ্ধ আমাকে নিজেকেই লড়তে হবে। তারপর সে চোখ খুলতেই সেই ভয়ঙ্কর জিনের দিকে তাকাল এবং গর্জনকারী কণ্ঠে বলল, হ্যাঁ, আমি প্রস্তুত। রোশনী এগিয়ে গেল। তার মুখে এখন ভয় ছিল না, বরং সাহস এবং সাহসিকতার আলো জ্বলছিল। সে হাত বাড়িয়ে সেই ভয়ঙ্কর জিনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করল। জিন রোধ করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল।
যেই রোশনির হাত তার হাতে ধাক্কা খেল, আকাশে এক প্রচণ্ড ঝড় উঠে পড়ল। হাওয়ার তীব্রতা এত বেড়ে গেল যে সারা জঙ্গল কাঁপতে লাগল। জিন আকাশে চিৎকার করে উঠতে লাগল। সে প্রাণ বাঁচানোর ছটফট করতে থাকল, কিন্তু এখন শখ শেষ হয়ে গিয়েছিল। রোশনির অস্তিত্বে সেই শক্তি জেগে উঠেছিল যা ভটকা রুকে মুক্তি দেওয়ার ছিল। এখন রোশনি কারো মুখাপেক্ষী ছিল না। সে নিজের শক্তি থেকে সেই জিনের ধ্বংস করতে বেরিয়ে পড়ল। জিন ছটফট পড়ছিল, চেঁচাচ্ছিল, কিন্তু রোশনির চোখে এখন শুধু প্রতিশোধের আগুন এবং শান্তির দৃঢ়তা দেখা যাচ্ছিল। রোশনি তার পুরো শক্তি লাগিয়ে সেই জিনকে আঁকড়ে ধরল এবং এক শেষ ঝাঁকুনিতে তার রুহকে চিরে ফেলল। সেই মুহূর্তে সেই জিন আকাশে জ্বলে রাখ হয়ে গেল। যখন ঝড় থামল এবং কুড়েঘরের ভিতরের ম্লান আলো ফিরে এলো, তখন রোশনি চোখ খুলল। সে দেখল যে বৃদ্ধ ফকির তার সামনে দাঁড়িয়ে আছে। তার মুখে রাগ ছিল না, বরং শান্তিপূর্ণ হাসি ছিল। রোশনি লজ্জিত হয়ে মাথা নিচু করে নিল এবং বলল, বাবা করিম, আমার থেকে খুব বড় ভুল হতে চলেছিল। আপনি আমাকে সেই জিনের ধোকা থেকে বাঁচিয়েছেন। আমি হৃদয় থেকে আপনার কৃতজ্ঞ। ফকির সরলতার সাথে হেসে বললেন, এটা আমার কর্তব্য ছিল। ভটকাকে পথ দেখানোই আসল সেবা। এখন তুমি মুক্ত, যেখানে ইচ্ছে
যেতে পারো। রোশনি কুড়েঘর থেকে বাইরে বেরোল। এখন তার চালে কাঁপুনি ছিল না, বরং মুক্তির শীতল হাওয়া ছিল। সে জঙ্গলের সেই পথে হাঁটতে লাগল যেখান থেকে কোনো ভটকা রুহ কখনো ফিরে আসে না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে মানুষের আসল লড়াই অন্যদের সাথে নয়, বরং নিজের ভিতরের ভয় এবং দুর্বলতার সাথে হয়। যদি আমরা নিজের হৃদয়ে নিয়ন্ত্রণ রাখতে শিখি, তাহলে কোনো শয়তান, কোনো জাল আমাদের বিপথে নিতে পারে না। মনে রাখো, খারাপই যতই সুন্দর রূপে আসুক না কেন, তার পরিণাম সবসময় ধ্বংস। কিন্তু যদি হৃদয় মজবুত হয়, তাহলে সবচেয়ে অন্ধকার পথও আলোয় পরিণত হয়। যদি তোমাদের এই গল্প পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিও লাইক করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং আরও ভয়ঙ্কর এবং শিক্ষামূলক গল্প শোনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।